সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা। বৃহস্পতিবার রেজিনগর থানার অন্তর্গত মরাদিঘি পীর সাহেবের মোড়ে ঘটনাটি ঘটেছে। জানা যায়, একটি লরিতে পাট লোড করা হচ্ছিল, সেই সময় উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা একটি স্করপিও দাঁড়িয়ে থাকা লরিকে সজোরে ধাক্কা মারে। ফলে স্করপিওটিতে আগুন লেগে যায়। এ ঘটনায় আহত হয়েছে দুইজন। আহতরা বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা। বৃহস্পতিবার রেজিনগর থানার অন্তর্গত মরাদিঘি পীর সাহেবের মোড়ে ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, রেজিনগর থানার অন্তর্গত মরাদিঘি পীর সাহেবের মোড়ে একটি লরিতে পাট লোড করা হচ্ছিল। সেই সময় উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা একটি স্করপিও দাঁড়িয়ে থাকা লরিটিতে ধাক্কা মারে। এই ঘটনায় স্করপিওটিতে দাউ দাউ করে আগুন ধরে যায়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এই ঘটনায় আহত হয়েছে দুজন। আহতদের বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়।
এখানে ঘটেছে, এই গাড়িটা পাট লোড হচ্ছিল, হ্যাঁ, ওই দিক থেকে গাড়িটা এসে এখানে একেবারে এসে সম্পূর্ণ মারে। এই মারাতে যা প্রচণ্ড হারে গাড়ি, দুই গাড়ির ক্ষতি হয়েছে, পাটেরও ক্ষয়ক্ষতি হয়েছে, আগুন লেগে গিয়েছিল। সে আগুনটা আমরা যা হোক নিমানো হয়েছে। এই নিমানো হওয়াতে এই অবধি এই পরিস্থিতি হয়ে আছে। এখন যা হবে এবার প্রশাসন এসেছে, সে প্রশাসন ঠিক হবে।
এই গাড়িটা কোন দিক থেকে আসছে?
এই গাড়িটা এই দিক থেকে আসছিল।
বেলডাঙ্গা থেকে উল্টো দিকে আসছে।
বেলডাঙ্গা থেকে আসছিল।
গাড়িটা কি স্পিড ছিল?
হ্যাঁ, প্রচণ্ড হারে স্পিড ছিল।
তো ক্ষয়ক্ষতি?
আর ক্ষয়ক্ষতি বলতে যে এই যে দুই গাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে, পাটের ক্ষয়ক্ষতি হয়েছে, আগুন লেগে গিয়েছিল, আগুনটা কিছু নিমানো হয়েছে, আর ড্রাইভার একটু খাওয়া হয়েছে, তাকে অন্য জায়গায় পাঠানো হয়েছে। এই পরিস্থিতি হয়েছে। তারপরে পুলিশ আসে, পুলিশ সে ব্যবস্থা নিচ্ছে। পুলিশ যেটা ভাববে সেটা করবে, সেটা হবে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।